বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের মার্শাল ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। এই ডিজাইনটা হচ্ছে টোটাল দুইটা কালার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাবো আপনাদের। খুবই সুন্দর একটা প্রিন্ট করা দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, পাকিস্তানি ডিজাইনের মার্শাল ক্যাটালগের। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এটা হচ্ছে গলার নেকটা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু আপনার খুবই গর্জিয়াস একটা ভারী কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই আনকমন একটা কালেকশন এগুলো, খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক বড় হবে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড়, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ চিকেন কারি বোরিং এর কাজ করা মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটাও আপনাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি অনলি 1550 টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা আপনার খুবই সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। যারা উন্না হিজাব ব্যবহার করেন তাদের সেক্ষেত্রে তারা এই ডিজাইনগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো আপনার গলার নেকে কোনো কাজ হয় না, এগুলো আপনার নিচের প্যানেলে কাজ করা থাকে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, মার্কেট থেকেও কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। প্রিন্টটাও খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।